Assalamualaikum everyone, আজকে আমি বিকেলের জন্য চানাচুর দিয়ে মুড়ি মাখা শেয়ার করব। এর জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি লেবুকে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে শসা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চানাচুর। আর লাগবে সরিষার তেল। এখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু এগুলোকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আমি এটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজও। আপনারা চাইলে হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুড়ি। উপকরণগুলোর পরিমাপটা আমি বলে দিইনি, যার যেরকম প্রয়োজন ব্যবহার করলেই হবে। এবার আমি সবগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। বিকেলে এভাবে ঝটপট করে তৈরি করে নিলে কিন্তু পরিবারের সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে কথা হবে অ্যান্ড আল্লাহ হাফেজ।